हम आ रहे हैं, आप टेंशन कोई बात नहीं, हम हैं हम हैं हम आ रहे हैं, आप टेंशन मत लो मैडम, हम आ रहे हैं। आपने आप बोले ना मुझे।
मैं यहाँ पर थी, क्या बोलते, भेलपूरी खा रही थी, मेरा पति साइड में था, एक, एक इंसान है, उसने उसको गोली मार दी।
हाँ ठीक है, यहाँ पे
उसने बोला कि ये शायद मुस्लिम नहीं है, उसने उसको गोली मार दी।
नहीं।
কি বলবো আমি কিছু ভেবে পাচ্ছি না, কি বলবো আমি আর কিছু ভেবে পাচ্ছি না। আমার মুখে মানে সত্যি আমি বাক্য হারা, দিশেহারা। কি হয়ে গেল, কি হয়ে গেল? ওরা সত্যি পহেলগাঁওয়ের মতো হাই প্রোফাইল স্পটে সন্ত্রাসবাদীরা ঢুকলো কী করে? রাজ্য নয়, ভাষাও নয়, জাতীয় নয়, কেবল ধর্ম জিজ্ঞাসা করছিল হত্যা করা যাবে। ওরা আমায় জিজ্ঞাসা করেনি আমি পাঞ্জাবি, গুজরাটি, উড়িষ্যা, তামিল নাকি বাঙালি। ওরা আমায় জিজ্ঞাসা করেনি আমি ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য নাকি শূদ্র। ওরা আমায় জিজ্ঞাসা করেনি আমি দক্ষিণপন্থী নাকি বামপন্থী। ওরা আমায় জিজ্ঞাসা করেনি আমি ধর্ম মানি নাকি ধর্মকে আফিম মনে করি। ওরা আমায় জিজ্ঞাসা করেনি আমি বিজেপি ভোটার নাকি কংগ্রেস না তৃণমূল, ডিএমকে বা সমাজবাদী পার্টির। ওদের কাছে আমার একটাই পরিচয়, আমি হিন্দু। মুর্শিদাবাদ থেকে কাশ্মীর বারবার আমি আক্রান্ত, কারণ একটাই, আমি হিন্দু, আমি কাফের। এই যে এই দৃশ্যটাকে আর নেওয়া যাচ্ছে না, জাস্ট নেওয়া যাচ্ছে না। কি দোষ ছিল মানুষগুলোর বলুন? নববিবাহিত জীবনে আনন্দ উপভোগ করতে গিয়ে ভয়ানক পরিণত হলো, এটা কি মানা যায়? ষোলোই এপ্রিল বিয়ে হয়ে মানে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে তেইশে এপ্রিল একদম শেষ, এই দুনিয়া ছেড়ে তাকে চলে যেতে হলো। এটা কি মেনে নেওয়া যায়? পেহেলগাঁয়ে শুধু সন্ত্রাস হয়নি, ধর্ম জেনে বেছে বেছে হিন্দু নিধন হয়েছে। ভবিষ্যৎ ভাবুন, কে জানে এরপর কে। নিজের স্বার্থ দেখতে গিয়ে সন্তানকে অন্ধকার ফেলে দিয়েন না। ধর্মের নামে মোহ এসে যারা ধরে, অন্ধ সেজন মারে আর শুধু মরে। প্রথমে বলি, হ্যাঁ প্রথমে আমি বলে রাখি, আমি কোনো ধর্মবিদ্বেষী না, কিন্তু ধর্মের নাম করে এই যে অসহিষ্ণুতা, ধর্মীয় গোঁড়ামি এবং ধর্মীয় ঘৃণা ও বর্বরতায় আমি তীব্র বিরোধী। ধর্মের নাম ও অধর্মকে আমি কোনোভাবেই সমর্থন করি না। ধর্মের নাম করে এক সম্প্রদায় অন্য এক সম্প্রদায়ের মানুষকে নৃশংসভাবে খুন করছে, তাদের ভিটে ছাড়া করছে, ঘর পুড়িয়ে দিচ্ছে। আজকের এর এই সভ্য সমাজ, এই সভ্য এই সভ্য অসভ্যতাকে আর মানা যাচ্ছে না। আজ পেহেলগাঁওতে যারা এই নিরীহ মানুষগুলোকে খুন করলো তারা ছিল মুসলিম, আর যারা খুন হলো তাদের একটাই দোষ, তারা হিন্দু।
মুর্শিদাবাদের যে মানুষগুলোকে খুন করা হলো, বিচার করা হলো, তাদেরও এই একটাই দোষ ছিল, তারা হিন্দু। আমার মতে সব ধর্মের ঈশ্বর ঈশ্বরই দয়ালু, দয়াময়, ক্ষমাশীল এবং সহানুভূতিশীল। তাই এই ধর্ম দোহাই দিয়ে বা ধর্মীয় বিশ্বাসের কারণে অপর ধর্মের মানুষকে শারীরিক বা মানসিক আঘাত করা, তাদের প্রতি ঘৃণা বা বিদ্বেষ প্রকাশ করা, তাদের ধর্মীয় বিশ্বাসকে অপমান করা, এটা কোন সভ্য সমাজে সৎ, সভ্য, ভদ্র ও পবিত্র ধর্মের উদাহরণ হতে পারে না। পবিত্র ধর্মের উদাহরণ হতে পারে না। পাহেলগাঁয়ের সন্ত্রাসী হামলায় জঙ্গিরা পুরুষদের হত্যা করছিল, কিন্তু নারীদের ছেড়ে দিয়েছিল কেন? সন্ত্রাসীরা কি কাউকে ছাড়ে না? সন্ত্রাসীরা কি কাউকে ছাড়ে না? তাদের তাহলে নারীদের কেন ছেড়ে দেওয়া হলো? কারণ তারা ফিরে যাক এবং জানা কিভাবে ধর্ম জিজ্ঞেস করা হয়েছিল, পবিত্র যাচাই করা হয়েছিল, পরিচয় আর কি, হ্যাঁ পরিচয় যাচাই করা হয়েছিল। তারপর পুরুষের একে একে মাথায় গুলি করে হত্যা করা হয়েছিল। এটা শুধু রক্তপাত নয়, এটা ছিল একটি সুচিন্তিত মর্মান্তিক আক্রমণ। বুঝতে পেরেছেন? এই যে সত্যি মানে বলুন কি অবস্থা, মানে এবার তো জম্মু কাশ্মীরের নাম শুনলেই ভয় করবে। আর এই যদি আমরা যদি না যাই ঘুরতে, এবার বুঝবে এবার জম্মু কাশ্মীর কোথায় এত মানে এই যে এত মানে ইয়ে করে পর্যটন কেন্দ্র খুলে রেখেছে, কি করে চালাবে? আমরা যদি যাই, আমরা যদি না যাই এবার চালাবে কি করে? এ কি ঘটনা ঘটলো? আর বেঁচে বেঁচে সেই পুরুষদেরকে ময় হলো, বাচ্চাকেও ছাড়েনি, ওই একটা মেয়ে তো মরেনি, সব তো ছেলে মরেছে, কেন বলুন? সন্ত্রাসীদের উদ্দেশ্য শুধু জীবন নেওয়া নয়, উদ্দেশ্য ছিল বার্তা দেওয়া, ভয় ছড়ানো, সমাজে বিভাজনের সমাজে বিভাজনের দেওয়াল আর চড়াও করা, হুম চওড়া করা আর কি। হ্যাঁ, এমন একটা দেওয়াল তৈরি করা যেখানে সন্দেহ হয়, ভয় আর ঘৃণা বাসা বাঁধবে। হুম আর মানুষ একে অপরকে জিজ্ঞাসা করবে, তুমি কে, তুমি কে? সত্যি এবার ভাবুন, যদি উদ্দেশ্য শুধু আতঙ্ক ছড়ানো হতো, তাহলে কি সবাইকে মারা হতো না? বলুন, ধর্ম জেনে হত্যা কেন? ধর্ম জেনে হত্যা কেন? আর পুরুষদের কেন টার্গেট করা হলো? নারীদের ছেড়ে দেওয়া কি মানবতা ছিল, নাকি এক এক পরিকল্পিত চাল? আর তারপর সেই একই চিত্র, হিন্দু মুসলমান বিতর্কে ডুবে থাকা মানুষ ভুলেই যায় জিজ্ঞাসা করতে। হুম নিরাপত্তায় ত্রুটি কোথায় ছিল? এক কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্যেও সন্ত্রাসীরা এলো কিভাবে? গোয়েন্দা তথ্য কোথায় ছিল? আর থাকলেও উপেক্ষা করলো কে?
আসলে এই হামলা শুধু সন্ত্রাসী হামলা নয়, এটি ছিল একটি গভীর রাজনৈতিক ষড়যন্ত্র, একটি এমন চক্রান্ত যার উদ্দেশ্য ছিল ভারতকে হিন্দু বনাম মুসলিম বিতর্কে ফেলে দেওয়া। কারণ একটা খুব সহজ, হুম ধর্ম জিজ্ঞাসা করো আর মারো, কাউকে ছেড়ে দাও আর কাউকে ছেড়ে সেই ছেড়ে দেওয়া কণ্ঠস্বরের মাধ্যমে গুজব ছড়াও, ভয় ছড়াও, এটাই তো হয়েছে। আর যখন এই ভয়ের আগুন জ্বলবে, যখন সোশ্যাল মিডিয়ায় দুই ধর্ম নিয়ে তর্ক বাড়বে, তখন কোনো একটি রাজনৈতিক দল এই আগুনে হাত ঠেকাবেই। কারণ এটা নিশ্চিত, যত বেশি হিন্দু মুসলিম বিভাজন হবে ততই বেশি হবে তাদের লাভ, যাদের এজেন্ডা ঘৃণায় চলে, উন্নয়নে নয়। তাই আমাদের ভাবতে হবে, আমরা কি এইভাবেই বারবার বিভক্ত হব? প্রতিবার কি এই মানে কোনো মৃতদেহের উপর রাজনীতি রুটি শেখা হবে? প্রতিটি সন্ত্রাসী হামলায় কি আমাদের ভাগ করে মানে দেবে? এই হামলা শুধুমাত্র নিরাপত্তা ব্যবস্থার উপর ছিল না, এটা ছিল ভারতের সামাজিক ঐক্যের উপর, আমাদের বিবেকের উপর হামলা। সন্ত্রাসীরা ইচ্ছাকৃতভাবে এমন হামলা করে যাতে হিন্দু মুসলিম মাঝে বিদ্বেষ ছড়িয়ে পড়ে, মানুষ ভয় পায়, ঘৃণা করে, আর রাজনৈতিক সুবিধা আদায় করা যায়। আমাদের সকলে বোঝা উচিত এটা একটি সন্ত্রাসী ঘটনা, কোনো ধর্মের প্রতিচ্ছবি নয়। একে হিন্দু বনাম মুসলিম হিসাবে দেখা মানে সন্ত্রাসীদের জয় আর আমাদের পরাজয়। তাই এই ফাঁদে পা দেবেন না, সত্যকে চিনুন। ভাবার সময় এখন নয়, হুম এখনই ভেবে নিন। এখন যদি না যদি না জাগি তাহলে পরবর্তী হামলা শুধু গুলিতে হবে না, আমাদের চিন্তাধারার উপরে হবে।